কোথায় যাচ্ছিস ঘুরতে? বলো গুড মর্নিং, বলো। হুম।
হ্যালো বন্ধুরা, আশা করছি সকলেই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আমার নতুন ব্লগে জানাই তোমাদেরকে আবারও অনেক welcome. তো দেখো এখানে আমি, মা, আমার ছেলে আরও সবাই, মানে আমার বাবা, আমার হাজব্যান্ড সবাই রেডি হয়ে গেছি। তো আমরা সকাল সকাল যাচ্ছি হচ্ছে বাবা লোকনাথের মন্দিরে। বাবা লোকনাথের জন্মস্থান কচুয়া, তো আমরা সেখানেই যাচ্ছি। তো মা বাবার সাথে এই যে আমি আমি তো এর আগের ব্লগেই তোমাদেরকে দেখিয়েছিলাম বাপের বাড়িতে এসেছিলাম। তো বেশ কিছুদিন বাপের বাড়িতে থাকার পরে তো আমার জন্মদিন চলে এসেছিলো। তো হোলির ঠিক আগের দিন আমরা এরকম সবাই মিলে কচুয়ায়, মানে বাবা লোকনাথের জন্মস্থান, সেখানে আমরা যাচ্ছি। তো অনেক দিনের ইচ্ছে ছিল, কোনো দিনই যাইনি, এই ফার্স্ট টাইম আমি যাচ্ছি। তো দেখো তারপরে টোটোয় করে স্টেশনে এসে তো এখান থেকে আমরা মানে বামনগাছি থেকে ট্রেন ধরে তো এখন যাচ্ছি হচ্ছে বারাসাত। তো বারাসাত থেকে আবার হাসনাবাদ লোকাল ধরে তারপর যাব হচ্ছে মানে তোমার কচুয়া। কচুয়ায় যেতে হলে বারাসাত থেকে হাসনাবাদের ট্রেন বা বসিরহাটের ট্রেন ধরে কাকড়া মির্জানগরে নামলেই তো তোমরা ওখান থেকে যে কোনো টোটো ধরে তো কচুয়ায় পৌঁছে যাবে। একদমই সোজা রাস্তা, মানে তোমরা বারাসাত নিশ্চয়ই চেনো, নর্থ বারাসাত যেটাকে বলে আর কি। তো বারাসাতও দুটো আছে জানো তো, আমি জানতাম না, তো আমি রিসেন্ট শুনেছি বারাসাতও নাকি দুটো আছে। তো যাই হোক, আমাদেরটা উত্তর বারাসাত, তো যেটা মেইন বারাসাত, তো বারাসাত জংশন যেটা, তো সেটার থেকেই যেতে হয় আর কি কচুয়া। অনেকেই জানো, যারা জানো না তাদেরকে বলে দিলাম। তো দেখো এই যে আমরা দাঁড়িয়ে আছি এখন, হাসনাবাদের ট্রেন আসবে, তো তারপর আমরা যাব। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর তারপর আমাদের ট্রেন চলে এলো। তো মা বাবা একটু চা খেয়ে নিয়েছিল ততক্ষণ, তো ততক্ষণে ট্রেনটাও চলে এসেছিলো। তো দেখো ট্রেনে উঠে পড়েছি, আর তোমাদেরকে আমি একটু বাইরেটা দেখিয়ে দিচ্ছি। তো বারাসাত থেকে হাসনাবাদের যাওয়ার রাস্তায় যে সমস্ত জিনিস দেখা যাচ্ছে তোমাদেরকে আমি সেটাই দেখাচ্ছি। তো দেখো কেমন লাগছে বাইরেটা। তো এখানে চাষের জমি, ছোট ছোট তোমার ওই ভেরি বলে না, সে ভেরি, তারপরে ইট ভাটা, এগুলোই দেখা যাচ্ছে। তো তাই জন্য ভালো লাগছিলো দেখে ভিডিও করলাম। আর এদিকে ছেলেও বাইরেটা দেখছিলো বসে বসে। তো ওর বাপি আর আমি দুজনে মিলেই ভিডিও করছি। ট্রেন থেকে ভিডিও করতে বেশ ভালো লাগে আমার। তো দেখো এই যে আমি বসে পড়েছি, তো আমার হাজব্যান্ড এখন ভিডিও করছে আর কি। তো আর আমার ছেলে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে ট্রেনের মধ্যে, ও একবার দিদার কাছে যাচ্ছে তো একবার বাবার কাছে যাচ্ছে। খুবই দুষ্টু, এক জায়গায় একদমই বসে না, তোমরা তো জানোই, তোমরা তো ওর ভিডিও দেখো। তো দেখো ওকে দেখতে থাকো। আর ওখানে গিয়েও অনেক জায়গায় কেটেওছে, এতটাই শান্ত ছেলে আর কি আমাদের। তো দেখো চলে এলাম কাকড়া মির্জানগর। তো কাকড়া মির্জানগরে তোমাদের নামতে হবে, আর এখান থেকে নামার পরেই দেখবে প্রচুর টোটো দাঁড়িয়ে আছে।
তো তারপর টোটোয় আমরা উঠে পড়লাম সবাই মিলে। তো একটা টোটোতেই আমাদের হয়ে গিয়েছিলো। তো পুকু যেহেতু ছোটো, তো ওকে কোলে নিয়ে বসে পড়েছি। তো এরকম চার পাঁচজন আসলে তো একটা টোটোতেই হয়ে যাবে। তো দেখো আমরা এরকম টোটোয় উঠে পড়লাম, আর তারপরে এখান থেকে পাঁচ থেকে দশ মিনিট তার মধ্যেই পৌঁছে যাওয়া যায়। তো দেখো এখানকার পরিবেশটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো পাকা রাস্তা, রাস্তাঘাট খুবই ভালো। মনে করেছিলাম যে এদিকে রাস্তা হয়তো সেরকম ভালো হবে না, তবে এখন অনেক উন্নত হয়ে গেছে। রাস্তাঘাট তো ভালোই, তার সাথে সাথে দেখো চারিদিকের পরিবেশটা একবার দেখো। তো তোমাদেরকে আমি সেটাই দেখাচ্ছিলাম টোটো থেকে। তো প্রচুর গরম ছিল সেদিন, কিন্তু এত গাছ তো চারিদিকে, তো একদমই গরম মনে হচ্ছিল না। তো দেখো চলে এলাম। তো আমাদেরকে টোটো এখানে নামিয়ে দিল এই গেটের সামনে। তো বাবা লোকনাথের মন্দিরের গেটের সামনেই তোমাদেরকে নামিয়ে দেবে। তারপর ওখান থেকে দু মিনিটের পথ। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর আমার দাদা এর আগে অনেকবার এসেছে। ও প্রত্যেক বছর জন্মাষ্টমীতে আগে মানে গত তিন থেকে পাঁচ বছর হয়তো এসেছে। তো ওরই জানা, ও বললো বলেই আমরা আসতে পারলাম আর কি। তো কিভাবে আসতে হয় তো সব ওই আমাদের বলে দিয়েছে। তো দেখো এখানে চারিদিকে দোকান, তো এখানে প্রচুর দোকান আছে। তো বাবা লোকনাথকে পুজো দেওয়ার জন্য অনেকেই এখান থেকে ডালা নিয়ে পুজো দেয়।
তাই আমরাও একটা দোকান থেকে ডালা নিয়েছিলাম। তো দেখো এখানে সবাই, এই যে ছেলেটা দেখতে পাচ্ছ, সবাইকে ডেকে ডেকে নিয়ে যাচ্ছে। তো আমাদেরকেও এরকম একজন ভদ্রমহিলা এসে ডাকলো, তো গেলাম, ওনার দোকানেই গিয়েছিলাম। তো দেখো তারপরে এই যে পুকুরটার এখানে চলে এলাম। তো পুকুরটা থেকে হাত মুখ ধুয়ে তারপরে জল নিয়ে বাবার মাথায় জলও ঢেলেছিলাম, তো সেটাও তোমাদেরকে একটু পরেই দেখাবো। তো দেখো তার আগে তোমাদেরকে একটু চারিদিকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে অনেক বড় এলাকা। তো দেখো তারপর চলে এলাম এই যে পা ধুতে। তোমার হাজব্যান্ড ও আগে পা ধুয়ে নিল, তারপর আমি, এই যে আমি বাবা দুজন মিলেই এখন নেমেছি। আর প্রচুর স্লিপ এই পুকুরটাতে।
বাড়ি থেকে যেহেতু স্নান করে বেরিয়েছিলাম, তো সেই জন্য স্নান না করে এখানে একটু হাত মুখ ধুয়ে তারপরেই বাবার কাছে গেছিলাম জল ঢালতে। তো দেখো হাত মুখ দিয়ে উপরে উঠে পড়ছি। আর দেখো তারপরে এই যে বললাম একজন বয়স্ক মহিলা আমাদের ডেকে নিয়ে এসেছিলো। তো এই যে তার হাজব্যান্ড এখানে আমাদেরকে ডালা সাজিয়ে দিচ্ছে। ডালা নিতে এসে তারপর জানতে পারলাম যে এখান থেকে ঘটি নিয়ে বাবার মাথায় জল ঢালা যায়। তো আমার দাদা তো প্রত্যেক বছর বাড়ি থেকেই বাঁক নিয়ে তারপর এখানে জল ঢালতে আসতো, তো সেরকম কোনো আইডিয়া ছিল না আমাদের এই ব্যাপারে। তো ওই জেঠু বললো যে দোকানদারে যে যার কাছ থেকে ডালা নিলাম আর কি, তো উনি বললো যে আমাদের কাছ থেকে ঘট নিয়ে বাবার মাথায় জল ঢেলে আসো। তো দেখো আমি এখানে ঘটিতে জল ভরে নিচ্ছি। তো ফুলটাকেও একটু ফুলের মালাটাকেও একটু ধুয়ে নিলাম। তো এখন যাব হচ্ছে বাবার মাথায় জল ঢালতে। তবে যে মন্দিরটাতে মানে বাবার সবসময় পুজো হচ্ছে, আরতি হচ্ছে, তো সেখানে না, এটা হচ্ছে মন্দির, মেইন মন্দিরের পাশে আর একটা মন্দির আছে। তো সেখানেই বাবার মাথায় সবাই এখানে জল ঢালছে। আর আজকের দিনটা বেশ ভালো ছিল আমার জন্য, কারণ আমার জন্মদিন ছিল। তো সেই কারণে আমি একটু জলও ঢেলে নিলাম। তো জানতাম না, যাই হোক বাবা লোকনাথের ইচ্ছে, তাই জন্যই আমি ঢালতে পারছি। আর বাবা বললো আমিও জল ঢেলে নেব, কারণ বাবাও সকাল থেকে উপোস করে আছে। তাই জন্য দেখো আমি, বাবা
আর আমার হাজব্যান্ড, আমার ছেলেও এমনকি ঢেলেছে আমাদের সাথে সাথে।
তো দেখো তোমরা বাবা আর ছেলে দুজন মিলে একসাথে জল ঢালছে। আর আমার ছেলে না খুবই এগুলো দেখে এক্সাইটেড হয়ে যায়, তো আমরা যা করব ও তাই করতে চায়। তো আমরা বাড়িতে যখন পুজো দিই ও দেখে দেখে নিজের মতো করে যাই হোক বাবা সব ঠাকুরকে পুজো দেওয়ার চেষ্টা করে আর কি। তো দেখো এখানে আশীর্বাদ নিয়ে নিল আর তারপর চলে এলাম মেইন মন্দিরে। তো মেইন মন্দিরে এসে আমরা এখানে লাইন দিয়ে পুজো দিয়ে দিলাম। তো পুজো দেওয়ার সময় সামনে দুজন পুরোহিত ছিল, তো একেবারে বাবা লোকনাথের সামনে এখানে যাওয়া যায় না। তো এখানে দাঁড়িয়ে সামনে যে দুজন পুরোহিত থাকে, তো ওরা দুজনেই আমাদের ডালাটা নিয়ে তারপরে যে পুজো দিয়ে নিচ্ছে। দেখো সবাই সামনেও যাওয়া যায়, একদম বাবা লোকনাথের সামনে না। এই যে দেখতে পাচ্ছ একটা গেট, তো এখানে যারা বসে আছে তো এরা হয়তো অন্য যা একটা বাচ্চার অন্নপ্রাশন ছিল, তো তাই জন্য তারা এখানে পুজো দিচ্ছিল আর কি। তো আমরা দেখো পুজো টুজো দিয়ে তারপর বাইরে চলে এলাম। আর তোমাদের বলছিলাম যেটা, তো ওখানে সামনে দুজন পুরোহিত বসে থাকে, তো ওরা ওই যে দেখো লাইন দিয়ে সবাই যাচ্ছে, তো ওখানে ডালা নিয়ে তারপর ওরা পুজো দিয়ে তোমাদেরকে সেই ডালাটা আবার রিটার্ন করে দেবে।
বলো। হ্যাঁ খাও, যাবে না কিন্তু, গাড়ি আছে, চলে আসো।
তারপর মন্দিরে পুজো দিয়ে তারপর বেশ কিছুক্ষণ বসে তারপর চলে গেলাম এই যে অফিসে। তো এখানে হচ্ছে তোমাদের টিকিট কুপন সিস্টেম আছে, তো এই কুপনটা কেটে তোমাদেরকে এখানে যে প্রসাদ দেয় তো সেই প্রসাদ গ্রহণ করতে পারো। তো আমরা সেদিন মনে করলাম যে এখানেই প্রসাদ গ্রহণ করব, তাই জন্য এই যে চারটে টিকিট কেটে নিয়েছি, তো দেখতেই পারছো। তো তারপর টিকিট কেটে তারপর আবার চলে এলাম এই যে বাবা লোকনাথের আবার এই যেখানে তোমার মেইন মন্দির আর কি, তো সেখানে আবার চলে এলাম। তো এখন হবে আরতি, তাই জন্য সবাইকে বসতে বলা হচ্ছে। তো দেখো এখানে আরতি শুরু হয়ে গেছে। আরতি দেখার পর তারপর বাইরে এসে দেখি এখানে একটা লাইন পড়েছে, তো আমরাও লাইনে দাঁড়ালাম। তো লাইনে দাঁড়িয়ে দেখি এখানে বাবা লোকনাথের প্রসাদ দেওয়া হয়েছিল, তো আমরা সেই প্রসাদ গ্রহণ করলাম। তবে এটা কুপনে যে খাবার দিয়েছিল সেটা নয়, কুপনেরটা পরে আমরা গেছিলাম। তো দেখো তারপরে প্রসাদ নিয়ে তারপর চলে এলাম, এই যে টোটোয় বসে আছি। তো এখানে কচুরি নিচ্ছিলাম, কচুরি নিয়ে প্রচুর খিদে পেয়ে গেছিলো। আর কুপন যে কাটা ছিল সেটা প্রায় একটার দিকে, তো অনেক আগে আমাদের পুজো হয়ে গেছিলো বলে তাই জন্য আমরা একটু কচুরি খেয়ে নিলাম। আর কচুরি খাওয়ার পরে তারপর চলে এলাম দেখো টোটোয় করে একটা মানে যে কচুয়া এলাকা, সেই এলাকার একটা কালী মন্দিরে। তো কালী মন্দিরে এসে দেখি দেখো এখানে একটা বিয়ে হচ্ছে, হয়তো ছেলেরা এই ছেলেটা মেয়েটা হয়তো পালিয়ে গিয়েছিল, তাই জন্য হয়তো ওরা মন্দিরে বিয়ে করছে। তো সেই বিয়ে দেখতে পেলাম। তো আমার জন্মদিনের দিন অনেক ভালো কিছুই আমি দেখলাম। তো দেখো এই যে মন্দিরটা, এখানে একটা মায়ের মন্দির, তো খুবই সুন্দর মন্দির। আর এখানে এসেই আমার বাবুর পাটা কেটে গিয়েছিল। তো তারপর দেখো মন্দির, রাধাকৃষ্ণ মন্দির, কালী মন্দির সব ঘুরে এসে তারপর আমরা চলে এলাম এই যে যেখানে লোকনাথ বাবার কচুয়া ধাম, তো সেখানেই চলে এলাম। তো এখানে এই যে কুপন সিস্টেমে যে খাওয়াটা, তো সেই দুপুরের প্রসাদ ভোগ মানে ভোগ প্রসাদ যেটা, তো সেটা আমরা গ্রহণ করলাম। তো দেখো এখানে পোলাও, আলুর দম, খিচুড়ি সব দিয়েছিল, পায়েস, তো খুবই ভালো প্রসাদ, তো আমরা খেয়ে নিলাম। তো বেশ তৃপ্তি করে খেয়েছিলাম, অনেকটা পেট ভরে গিয়েছিল। তো তারপর চলে এলাম আইসক্রিম খেয়ে, তারপর এই যে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো ছেলের ঘুম পেয়ে গেছিলো, ও ঘুমিয়ে পড়েছে। তারপর ট্রেনে আর ভিডিও করিনি। তো দেখো আমরা বামনগাছিতে চলেও এসেছি, আর বামনগাছিতে এখন ভ্যানে উঠেছি, প্রচুর রোদ। আমরা প্রায় দুটো আড়াইটে নাগাদ চলে এসেছিলাম বাড়িতে।
পেছনে আমরাই পেছনে বসেছি, ওরা সামনে। কেমন লাগলো ঘুরে?
সব দোকান বন্ধ।
কেমন লাগলো ঘুরে বলো? ওই দেখ কথাই বলো, বল কেমন লাগলো?
দেখেছো তোমরা, একটা কিছু জিজ্ঞেস করলে কোনো উত্তর ঠিকঠাক করেও দেয় না। তো যখনই ক্যামেরা অন করি তখনই ও এরকমই করে। দেখো প্রায় চলে এসেছি বাড়ির কাছে, মানে আমার বাপের বাড়ির কাছে আর কি। তো দেখো এই যে মন্দিরটা, এটা হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির, তোমাদের আগেও আমি ভিডিওতে দেখিয়েছিলাম। তো দেখো এই মন্দিরে তোমার দোল উৎসব শুরু হবে, বত্রিশ প্রহরব্যাপী একটা অনুষ্ঠান চলবে এখানে, মানে হরিনাম কীর্তন যেটা বলে।
এই দেখতে পাচ্ছ এখন এই জায়গাটা ফাঁকা, আর কদিন পরে দেখবে এখানটা পুরো একদম দোকানে দোকান ভরে গেছে। এই একটা দোকান বসেও গেছে অলরেডি।
দেখো সেই ঘুরে আসার পর থেকে ঘুম থেকে উঠে এই যে এখন পুকুর খাচ্ছে। আর তুমি ঘুরতে গিয়ে কি কিনে এনেছো দেখাও তো সবাইকে, সোজা করে দেখাও, এরকম করে এরকম করে। এই দেখো একটা ফোন কিনে এনেছে, আইফোন। হ্যাঁ এটা ওর আইফোন, হুম আইফোন কিনে এনেছে, জানো তোমরা? জি বেরিয়ে কেন, কিসের আওয়াজ হচ্ছে? হরি বলো হরি বলো।
পিছনে ন্যাড়া পোড়া হচ্ছে, আপনি দেখেছো এটা কি বলো? আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। বলো আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল।
ন্যাড়া পোড়া হয়ে গেল। এ দেখো এইটা হচ্ছে ন্যাড়া পোড়ার আলু কাবলি, খাওয়া হয়ে গেছে কিছুটা, দিয়ে গেল বাচ্চারা। এ বাপি আয়, আলু কাবলি খাবি তাই আয়, আলু কাবলি খাবে তুমি? ঝাল খাবে আলু কাবলি? এই দেখো ন্যাড়া পোড়ার আলু কাবলি
খাও। চলো, ওই তুলসীটা দিয়েছে, দিয়েছে না?
ওর জন্য না, ও তো
এত দুষ্টুমি করলে পড়বে না বলো তো।
সঙ্গে সঙ্গে তো মুছে নেবে জল দিয়ে।
ওর কাজ হচ্ছে কাজ কর।
তো দেখো একটু রেস্ট নিয়ে ঘুমিয়ে তারপর ছেলেকে ঘুম থেকে উঠে খাইয়ে নিয়ে তারপর বাড়িতে দেখতে পেলে ন্যাড়াপোড়া দেখলাম। তো ন্যাড়াপোড়া দেখে আলু কাবলি খেয়ে তারপর এই যে বাজারের দিকে চলে এলাম। তো এখানে এসে বাজারে এসে আমি কয়েকটা দরকারি জিনিস কিনছিলাম আর কি। তো পরের দিনই ছিল হোলি, তাই জন্য এই যে দেখো রং কিনতে এসেছিলাম, আর সাথে পুকুর আর আমার কয়েকটা জিনিসও কেনা ছিল। তো দেখো এখানে পুকুর স্যান্ডো গেঞ্জি কিনছি। তো গরম পড়ে গেছিলো খুব, তাই জন্য এই স্যান্ডো গেঞ্জিগুলো খুবই দরকার ছিল, তাই জন্য এগুলোই কিনছিলাম। আর হোলির জন্য পুকুর জন্য একটা টি শার্ট নিলাম, আর আমার জন্য একটা সাদা কুর্তি, আর আমার হাজব্যান্ডের ও সাদা পাঞ্জাবি আছে, ওই জন্য আরও কিছু কিনলো না। তো তারপর এই যে রং কিনলাম, রং মানে রং না সরি আবির। তো আবির কিনে তারপর চলে এলাম রোলের দোকানে। তো প্রচুর খিদে পেয়ে গেছিলো, তাই জন্য এই যে রোল খেয়ে নিলাম।
নেবে রং নেবে তুমি? কি নেবে? আবির? বন্ধু কোনটা কোনটা? না না ধরে না, বকবে কিন্তু। না না ধরে না, ধরে না বাবা, দুষ্টু করে না। দাঁড়া বাপি নিক, বাপি নিক।
একটা নিয়েছি তিরিশ টাকা দিয়ে।
হাম্বাগুরু দেখেছো? চলো দেখবে, চলো আসো। ওই দেখো হাম্বাগুরু, এই হাম্বাগুরু কি করছিস? ও খাচ্ছে, ঘুমাবে তো, খেয়ে দিয়ে এখন ঘুমাবে।
তো চলো জন্মদিনের ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও কমেন্ট করে। তো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। আর তোমরা সাপোর্ট করলেই আমি একটু তোমাদেরকে ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারবো। তো চলো আজকের মতো সবাইকে টাটা জানাই, সবাই ভালো থাকবে।